কিছু কিছু সময় নিজের জায়গা থেকে আর একটা জায়গায় যেতে মনটা ভালো লাগে, আবার কিছু কিছু সময় মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই যে আমাদের ঢাকার বাসা থেকে আমরা কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখন কিন্তু অনেক সকাল, মোটামুটি ছয়টার দিকে আমরা বেরিয়ে গিয়েছি। আর বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, কেননা বাবার বাড়ি যেতে সবারই কম বেশি ভালো লাগে, তবে কিছু মুহূর্তে বললাম খারাপ লাগে। সেটা হচ্ছে যখন শারীরিকভাবে অসুস্থ থাকা হয়, তখন মনে হয় যে যাচ্ছি একটা উদ্দেশ্য নিয়ে, তখন হচ্ছে যে আবার কি ভালোভাবে ফিরতে পারবো কিনা নিজের সংসারে, নিজের জায়গাতে, এরকম একটু মন খারাপ হয়। তো যাই হোক, গাড়ির মধ্যে অনেক মন খারাপ ছিল। তো মাইশার বাবা কিন্তু আমার হাতটা শক্ত করে ধরে রেখেছিল, মানে ও কেন যেন বুঝতে পারছিল যে হচ্ছে আমার অনেক মন খারাপ হচ্ছে বা আমি অন্য কিছু একটা ভাবছি এরকম। তো আমরা গাড়ি থেকে নেমে এই যে ট্রেনে উঠলাম আর কি, কমলাপুর রেল স্টেশন থেকে মাইশাকে একটু খাওয়াচ্ছি। আর ট্রেনের বগিটা যেহেতু এসি ছিল, তো মাইশার অনেক শীত লাগছিল, তো আমি ওকে আবার একটা ওড়না দিয়ে জড়িয়ে দিয়েছি। মাইশার বাবা ওকে চারপাশের পরিবেশটা দেখাচ্ছে। আর ওই যে বললাম, আমি যখন কনসেপ্ট করি ফার্স্ট টাইম, মাইশা যখন আমার পেটে আসে, তখন আমি যখন হচ্ছে যে ঢাকা থেকে মানে যাচ্ছিলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে, তখনও কিন্তু সেম একটা জিনিসই মাথায় আসছিল যে আমি আবার কি সুস্থ হয়ে ফিরতে পারবো আমার নিজের সংসারে, নিজের গোছানো পরিপাটি ছোট্ট সংসারে। তো এবারও কিন্তু সেম ওই কথাগুলোই আমার বারবার মনে হচ্ছিল যে আমরা যেভাবে যাচ্ছি আলহামদুলিল্লাহ এবং আল্লাহর অশেষ রহমতে যেন আমরা ভালোভাবে আবার ফিরে আসতে পারি আমাদের ছোট্ট শান্তির নিড়ে। তো যাই হোক, অনেক প্রশ্নই থাকে মনের মধ্যে, অনেক কথাই জমা থাকে। তো অলরেডি আমরা অনেকক্ষণ পরে কুষ্টিয়া কোর্ট স্টেশন এখানে এসে পৌঁছে গিয়েছি। অর্থাৎ এটা আমাদের শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, যেটাই বলেন না কেন, সবই আমাদের কুষ্টিয়াতেই। তো হচ্ছে কাজের পারপাসে ঢাকাতে থাকা হয়। তো মাইশার মামা অলরেডি চলে এসেছে। মাইশার মামা হচ্ছে গ্লাসের বাইরে থেকে হচ্ছে ফোনে কথা বলছিল মাইশার সাথে, কেননা গ্লাস খোলা যায় না। তারপরে আমরা নেমে গিয়েছি, আর মাইশার নানা এসে ওয়েট করছিল আমাদেরকে নেওয়ার জন্য। তো আমরা এখন অলরেডি আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর আমরা যখনই নামলাম তখনই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল। কিছুক্ষণ ওয়েট করার পরে পরিবেশটা ভালো হলো, দেন আমরা হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মাইশার বাবা দাঁড়িয়ে আছে। আর এই যে গ্রামে আসলে মাইশা যা করে আর কি, মাইশার ভাইয়া মাইশা সবাই মিলে কাদা নিয়ে একদম খেলাতে মেতে গিয়েছে। তো ওই যে বললাম, শত কাজের ভিড়ে, শত ব্যস্ততার ভিড়েও কিন্তু মনের মধ্যে সবসময় একটা সংশয় কাজ করে যে নিজের সংসারে সুস্থভাবে যেন আল্লাহ আমাদেরকে ফিরিয়ে নিয়ে যান আবার ভালোভাবে। মাইশার বাবারও অনেক মন খারাপ হচ্ছিল মাইশাকে রেখে যেতে, কিছু করার নাই। পরদিন মাইশার বাবার অফিস ছিল, তো যার জন্য আমাদেরকে রেখে মাইশার বাবা চলে গেল। তো আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাইকে তার নিজ পরিবারে সুস্থভাবে ফিরিয়ে দেন।